ফলসের ব্লাউজ কীভাবে সেলাই করতে হয় আজকে আমরা সেটা দেখব। প্রথমে সামনের অংশের পেছনের অংশের যে মাঝ বরাবর একসাথে রেখে আমি সেলাই করে নিব, তার উপরে আরেকটা চাপ সেলাই করে নিব, তাহলে নিচে আমাকে আর কোনো ভাঁজ দিতে হবে না। এবার সামনের অংশে মাঝ বরাবর একটা সেলাই করে নিব, টিকেনের মাঝ বরাবর একটা সেলাই করে নিচ্ছি। তারপর ভাঁজ করে টিকেনটা সেলাই করব আমি। এতে সামনের মানে ফলসের দুইটা অংশ ছোট বড় হবে না। আবার দেখাচ্ছি, টিকেনের অংশে একদম টিকেনের দাগ বরাবর সেলাই করে নিব। এইবার ভাঁজ করে তারপর টিকেনের ঘর সেলাই করব। বাকি টিকেনগুলো আমি এইভাবে ঠিক সেলাই করে নিব। সেলাই করা শেষ টিকেনগুলো। এবার মাঝ বরাবর যেখানে আমরা বোতাম বা হুক ব্যবহার করি সেখানে কেটে নিচ্ছি। আমি হুক লাগাবো সেজন্য এক্সট্রা কাপড় নিচ্ছি। এক্সট্রা কাপড় প্রথমে একটা সেলাই করে নিচ্ছি, উল্টো দিকে রেখে আমি এটি সেলাই করব। তারপর ভাঁজ করে পেছন দিকে নিয়ে এটাকে আমি আরেকটা চাপ সেলাই করে নিব। এখানে হুক লাগাবো। এই ঘরটা একটু ছোট করেই নিব, একটু চিকন করে আমি চাপ সেলাইটা করে নিচ্ছি। একটা অংশ শেষ। এবার হুক লাগানোর যে ঘর সেটা তৈরি করব। তো এই কাপড়টা একটু বড় করে নিব, এটা যেহেতু ভেতরের দিকে থাকবে। তো এটা হুকের ঘর, একটা সেলাই দেওয়ার পর সেখানে আরেকটা সেলাই দিয়ে নিব। এখানে দুইটা সেলাই ইউজ করা হয় যাতে কাপড়টার সাথে সুন্দরভাবে বসে যায়। এইবার সামনের অংশ এবং পেছনের অংশ, সোজা অংশটা ভেতর দিকে রেখে কাঁধটা সেলাই করে নিব। কাঁধ সেলাই করা শেষে আমরা গলা তৈরি করব। গলার জন্য একটা বাঁকা করে কাপড় কেটে নিব, তারপর সেটাকে সেলাই করে নিব। এভাবে কাপড়টা বলে আর গলার রাউন্ড শেপটা ভালো আসে। একটা সেলাই করার পর আরেকটা চাপ সেলাই দিব উপর থেকে, এতে গলার কাপড়টা সুন্দরভাবে বসে থাকবে। গলা সেলাই করা শেষ। এবার আমার শেপ অনুযায়ী আমি সাইডের অংশটা সেলাই করে নিচ্ছি। এখানে ডাবল সেলাই দিব।
একইভাবে দুই পাশ সেলাই করে নেওয়ার পর আমরা হাতা লাগাবো। তো হাতার ঘটি হাতা দিব, ঘটি হাতার মাঝ বরাবর কাঁধের যে মাঝ সেই মাঝ একসাথে রেখে এবং দুই বগল তলার অংশটা একসাথে করে আমি সেলাই করে নিচ্ছি গোল করে। এখানে ডাবল সেলাই দিতে হবে, কেননা হাতা অনেক সময় ছুটে যেতে পারে। এই সেলাইটা ধীরে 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 সেলাইটা করতে হবে যাতে ছোট বা বড় না হয়। হাতা সেলাই করা প্রায় শেষ। দেখুন ঘটি হাতার শেপটা কতটা সুন্দর হয়েছে। একইভাবে অপর হাতাও সেলাই করে নিব। এবার একটি লটকন লাগাবো, তাই একটা কাপড় উল্টো করে রেখে গোল করে সেলাই করে নিয়েছি। এরপর মাঝ বরাবর কেটে আরেকটা চাপ সেলাই করে নিয়েছি। আপনারা এইভাবে লটকন লাগাতে পারেন, অনেক সহজে লটকনটা তৈরি হয়ে যায় ঝামেলা ছাড়া। দেখুন একদম রাউন্ড হয়ে এই লটকনটা সুন্দর করে বসে থাকবে এবং দেখতে অনেকটা সুন্দর লাগবে ঘন্টার মতো। আমার ফাইনাল ব্লাউজের লুকটা দেখুন, আমি গলার কাজটা করে নিয়েছি, হাতে হুকের ঘর তৈরি করে নিয়েছি, হাত সেলাইটা দিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে, লটকনগুলো কতটা সুন্দর লাগছে এবং ঘটি হাতাটা কতটা সুন্দর হয়েছে। এভাবে আপনারা ফলসের ব্লাউজ সেলাই করতে পারেন। এবং আমার সেলাইটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।